প্রতিহত করতে হবে। অর্থাৎ আমাদের এই আট হাজার দুশো টাকা পেয়ে বেতন, আটাত্তর হাজার টাকা বেতন, আকাশ পাতাল ডিফারেন্স। কিছুদিন আগে দৈনিক বাংলাদেশ প্রতিদিন এক আমলা মন্তব্য করছে আমাদেরকে নিয়ে, কটু কথা বলছে, ওর দুই গালে আমি জুতা মারি, ওর দুই গালে জুতা মারি, আমরা তাদের দুই গালে জুতা মারো তালে তালে। আমার পেটে ভাত নাই, উনি পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা গাড়ি গাড়ি প্রতি পাচ্ছে, পিয়ন পাচ্ছে, উনি আদার সুবিধা পাচ্ছে। এখানে পুলিশ ভাইরা আছে, আইন শৃঙ্খলা ভাই আছে, আমাদের কর্মচারী আছে, সবাই ক্ষুধার জ্বালায় আমরা করতেছি, কিন্তু আমাদের আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমরা ভুগে যাচ্ছি। এই আমলাতন্ত্র আমরা চাই না, আমরা আমলাতন্ত্র চাই না, আমলাতন্ত্রের বিরুদ্ধে আমাদের অ্যাকশন থাকতে হবে। আমরা সরকারি চাকরিজীবী যারা আছি, আমরা দেশের উন্নয়নের রোল মডেলে আমরা কাজ করি, প্রত্যেকেই আমরা এর শরিকদার। আমলারা কিন্তু একা না, আমরা শরিকদার, কিন্তু আমাদের।